বাড়ি কুটি?
ওর বাড়ি ওটে।
হ্যাঁ?
ওটে, এটা একটি।
আপনি জয়পুরহাটের?
ওই যে এটা, ওইটা, ওটা জয়পুরহাট জেলা।
আর গ্রামের নাম কি?
কুরগ্রাম।
কুলগ্রাম।
পুর মাদ্রাসা ফাজেল।
পুর মাদ্রাসা।
ফাজেল। ফাজেল মাদ্রাসা। ওই পুর মাদ্রাসা গাইতে যায়, গাই যাতে দিল।
ও। হোক না হয়, যাওয়া আসা আছে, পরে যোগাযোগ করেন, পরে হয়ে যাবে, সমস্যা নেই।
এখন প্রেশার না কমলে তো হচ্ছে না, বা।
প্রেশার কমান লাগবে বাবা, প্রেশার না কমালে কা হবে না। পি খায় মানে ওষুধ খাবেন, ডাক্তার যা কবেন যে আমাকে অপারেশনের মধ্যে নিয়ে গেলে প্রেশার বেড়া যায়, বাইরে ঠিকই থাকে।
না, না, ওগুলা কোনো কথা না। প্রেশারে মাপারই ডিস্টার্ব।
হ্যাঁ। তাহলে আপনি ডাক্তার, আপনি সার্জন, তাহলে আপনি সবই করেন, তাহলে আমার কার কোন কে?
তা না হলে 1 ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে তো কম পারা হয়, 10 মিনিটের মধ্যে তো কম পারা হয়।
তা আপনি যে 1 মিনিটের মধ্যে মাঝে প্রেশার উঠে মরে যাচ্ছে, তাই কি করবি?
তাহলে তাহলে তো কমে আলে তো ফির হয়, তাহলে তো অপারেশন হবে না।
হ্যাঁ? তাহলে তো জাল সুগো, এই জাল সুগো এটি। না, তো খাওয়া দাওয়া পেট টেট ভরছে তো নাকি? নাকি আর একবার খাবেন ভাত?
না। আল্লাহ রাখলে।
খালে খান।
না।
হ্যাঁ?
আল্লাহ নিলে
জাল সুগার লোক তো খাওয়া খায়, সব এলাকার লোকই খায়। না, ওষুধ খাওয়া শেষ হলে এসি বন্ধ করে দেবো।
শীত করে।
হ্যাঁ, শীত করে, এসি চলছে যে। এসি চলে তো শীত লাগবে। বাইরের দিকে কাপড় চোপড় খুলে শুত থাকেন না, ওইটুকু আর খানিক করবার। সোনাতলা। এক একজন এক এক জায়গার থেকে যাচ্ছে। গাবতলী থানা না? একজন মানুষের দুটো বাড়ি উঠেছে। থাকেন তাহলে, শুয়ে থাকেন চুপচাপ।
আছি বাবা।
হ্যাঁ, চুপচাপ শুয়ে থাকলে মিটে যায়। হ্যাঁ। হ্যাঁ?
রাত্রে কই হবে অসুখ।
ওই তো লড়াচড়া করা হবে না।
খেয়াল লাগবে, তারপর ডাক্তার কি ওষুধ দেবে সেই ওষুধ।
চাচার বাড়ি কই?
আপনার বাড়ি কোন?
তো উঠি খেলে তা অপারেশন হলো না, তাহলে এত উঠি খেলে লাভ হলো কি? চাচি বাড়ি কই হলো?
পূবে ধনুর থানা।
ও, পূবে ধনুর থানা।
বাগবাড়ি।
বাগবাড়ি।
বাগবাড়ির আশপাশে।
ও বাবা।
হ্যাঁ বাবা।
তাহলে আমার
ডায়াবেটিস কমার লাগবে, হাঁটা লাগবে, প্রতিদিন দৌড়াবেন 3 কিলোমিটার করে।
তো এটা কমাইছে তো এখন আবার
ডায়াবেটিসের না কত গেল থেকে, ডায়াবেটিস আর প্রেশার।
ওই তো। হ্যাঁ।
কাল সকালে হই।
না না, কালকে বাদ পাঠিয়ে দিবি সগলিকে, সগলি কালকে বাদ পাঠিয়ে দিবি।
না।
ওই।
আমার বাড়ি শেরপুর।
সব শেরপুর, এই শেরপুর। তাই এই গোয়ারের মধ্যে কম্বল উড়ে আছে না আবার?
হ্যাঁ।
যা ধরছে আবার আপনি করে থাকেন।
জয়পুরহাট।
আপনারা জয়পুরহাট, ওই মুখে জয়পুরহাট।
কালাই থানা।
কালাই থানা। গ্রামের নাম কি?
মুসলিমগঞ্জ।
হ্যাঁ।
টাকাহুট।
তারাহট।
টাকাহুট।
তাকাহট।
হ্যাঁ।
গাড়ি গেছিল না, ওই গাড়ি।
আলি পয়সা আছে না মরে গেছে?
বর্তমানে আছে আধা মরা।
তাহলে দেখবি কার আপনি করে?
আল্লাহ।
বেটার বউ নাই?
আছে না থাকা।
একটা সোল এক বাবের এক সোল মানে তো রাজা, তাই দেখবি না, দেখবি কারা? সোনার টুকরে সোল।
সোনার টুকরো সোল কাম করেছে নাফরমানি। ঢাকা থাকুক হলো ময়মনসিংহে এক বের চলে আসে, তা অশান্তির অভাব নেই বা।
ও ঢাকার চাকরি করে গেছে, বাইক করলে সে বিয়ে করছে।
ময়মনসিংহে।
এই কাহিনী। ময়মনসিংহে বিড়ি সবাই ভালো হয়।